উত্তর জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নেতৃবৃন্দের আগমন শুভেচ্ছা স্বাগতম, নয়ন ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, উত্তর জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আর তিনবার।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আমাদের বিপ্লব শহীদ বিপ্লবের আল্লাহ জান্নাত নসিব করে আল্লাহ।
আমিন।
হে রব্বুল আলামিন, হে রহমানির রহিম, হে পরওয়ারদিগার, তোমার কাছে একটাই চাওয়া, এই স্বাধীন দেশে এই স্বাধীন দেশে আমরা যেন এই বিপ্লবের রক্তের বিনিময়ে সামনের দিনগুলা মানুষের সাথে পাশে থেকে চলতে পারি এবং মানুষের অধিকার ফিরে আনতে পারি।
আমিন।
আল্লাহ হে রব্বুল আলামিন, যে বিপ্লবকে জান্নাতে নসিব দান করো।
আমিন।
আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।